আল্লাহ যেন রান্নাটা ভালো হয়। দিয়ে দিচ্ছি তেল, বিসমিল্লাহ, দিয়ে দিলাম চিংড়ি। এই ধোয়াই কিছু দেওয়া যাবে না, সেই যেন হয় সেই রিজিকের মালিক আল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার বাপ মা একটা করে চিংড়ি খাবে।
দূরে দেখতেই ভালো লাগছে, দেখতেই শান্তি, খাবারের মধ্যে
তাহলে বড় দেখা যেত না। রান্না শুরু, মাছটা ভেজে নিয়েছি, চিংড়ি মাছ দিয়ে দেবো মুঠখানে কাঁচা জিরা ফোড়নের মতো প্রথমবারে। দিয়ে দিলাম রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ বেলনা করে দিছি, কারণ আস্তা দিলে বাবা মায় ফালাই দেয় আর বিচি বাজে, যার জন্য দিয়ে দিচ্ছি আলু, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিলাম লবণ, দিয়ে দিচ্ছি মূলা, কষাবো আলুর সাথে। আর সিঁড়িতে সিঁড়িতে তো আরে বেশি হয়ে গেছে।
মিলে দিয়ে দেন আপনি।
আজকে রান্না করছি চিংড়ি মাছ দিয়ে মূলার তরকারি। দিয়ে দিচ্ছি ধনে পাতা, ধনে পাতা দিয়ে ঢেকে রাখবো, রান্না শেষ। বাবা মারা খাওয়াবো, খাওয়ার সময় বাবা মারা কতটা খুশি আপনাদের দেখাবো।